Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপির তরকারির রেসিপি, যেটা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই একটা বাটিতে আমি ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দু চামচ হলুদ গুঁড়ো। লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে আমি মেখে নেব। ফুলকপিটা আমি ভেজে নেব, তার জন্য আমি খুব ভালো করে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা সেই ফুলকপিগুলো সর্ষের তেলে দিয়ে দেবো এবং ফুলকপিগুলো হালকা লালচে করে ভেজে নেব। ফুলকপির তরকারি কিংবা আপনারা যদি ফুলকপি দিয়ে খিচুড়ি করেন তাহলে কিন্তু ফুলকপিটা অবশ্যই অল্প ভেজে নেবেন, তাহলে দেখবেন ফুলকপিটা বেশ গোটা গোটা থাকবে। ফুলকপি ভাজা কিন্তু হয়ে গেছে। আমি একটা বাটিতে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নগুলো আমি ভেজে নেব। ফোড়নগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। ফুলকপির তরকারিতে কিন্তু আলু দিলে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, সামান্য চিনি। চিনি দিয়ে যদি একটু আলুটাকে ভাজা যায় তাহলে একটা সুন্দর কালার আসে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালো করে আমি হালকা সাঁতলে নিচ্ছি এবং উপরে ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন আলুটার গায়ে হালকা কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো করে আদা এবং কাঁচা লঙ্কা বাটাকে ভালো করে সাঁতলে নেব যাতে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। দিয়ে দিচ্ছি অল্প টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে, আপনারা কিন্তু অবশ্যই এটা দিতে পারেন। দেখুন খুব সুন্দর করে আমি সাঁতলে নিয়েছি, বেশ ভালো রকমভাবে তেল ছেড়ে গেছে মশলা থেকে। এরপর দিয়ে দেব দু চামচ ধনে জিরে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা আলুর সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প গরম জল। মশলাটা যাতে নিচে ধরে না যায় তার জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি।
আবারও পরিমাণ মতো কিন্তু ঝোলের জন্য আমি জল দিয়ে দিচ্ছি। এরপর আমি খুব ভালো করে ঝোলটাকে ফুটতে দেব। দিয়ে দেব এক চামচ চিনি। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে ছেড়ে ওপরে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু ফোটাতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি কিন্তু ভাজিনি, এইভাবেই কিন্তু মটরশুঁটিটা দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং মটরশুঁটিটা ছিবড়ে ছিবড়েও লাগবে না। সবশেষে কিন্তু দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। ব্যাস, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। আর বাঙালিদের আলু ফুলকপির এই নিরামিষ তরকারিটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এক থালা ভাত কিন্তু অনায়াসেই সাবার হয়ে যায়। তাহলে কেমন লাগলো আজকের রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই আপনারা দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই। Thanks for watching.
Audio Jungle.